আজ দুপুরে পানিঘাটা গ্রাম পঞ্চায়েতে আলিফা আহমেদ, Trinamool কংগ্রেসের কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের প্রার্থী, এক বিশাল জনসংযোগ অভিযানে অংশ নেন। তার র‍্যালি ও বাড়ি বাড়ি প্রচার এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে, যেখানে স্থানীয় বাসিন্দারা উষ্ণ অভ্যর্থনা জানান। আলিফা আহমেদের প্রচার অভিযানে দলীয় কর্মী ও সমর্থকদের বিপুল উপস্থিতি লক্ষ্য করা যায়। তিনি জনগণের সঙ্গে সরাসরি কথা বলেন, তাদের সমস্যার কথা শোনেন এবং তার উন্নয়ন পরিকল্পনার কথা তুলে ধরেন। তার মা মাটি মানুষ দর্শনের প্রতি জনগণের আস্থা স্পষ্টভাবে ফুটে ওঠে। আলিফা আহমেদ তার বক্তব্যে বলেন, আমি আপনাদের সেবায় প্রতিশ্রুতিবদ্ধ। পানিঘাটার উন্নয়নই আমার প্রধান লক্ষ্য। তিনি শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের উন্নয়নের প্রতিশ্রুতি দেন এবং জনগণকে জোড়াফুল প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। এই জনসংযোগ অভিযান কালীগঞ্জের রাজনৈতিক আবহে নতুন মাত্রা যোগ করেছে। ভোটারদের সাড়া দেখে স্পষ্ট, আলিফা আহমেদের প্রচার কার্যক্রম যথেষ্ট প্রভাব ফেলেছে এবং আসন্ন নির্বাচনে তা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।